আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে বাজেট ফ্রেন্ডলি এবং সামার ফ্রেন্ডলি খুব সুন্দর একটা বোরকা কালেকশন নিয়ে। আর একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা স্টুডেন্ট, কলেজ, ভার্সিটি আপুরা রেগুলার ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট রেগুলার ওয়ার বোরকা নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট আমি যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু লাইট সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। আর এটা গলার পোর্শনটা কিন্তু দেখতে পাচ্ছেন গোল গলা করে দেওয়া আছে, আর সামনে পোর্শনে একটা প্লেট করে কিন্তু বাটন করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেম ম্যাচ করা একটা বাটন পেয়ে যাচ্ছেন। একদম নিচ পর্যন্ত কিন্তু এই বাটনটা পেয়ে যাচ্ছেন। আর এটা ফেব্রিক্সটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইক কটন একটা ফেব্রিক্সের মধ্যে শেড দিচ্ছে। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে শার্ট স্লিভ করে দেওয়া আছে, এখানে একটা বাটন করে দেওয়া আছে, একটা লুপ করে দেওয়া আছে, খুব ইজিলি এটা ওয়ার করতে পারবেন। আর এখানে খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে। যারা আপনারা রেগুলার ওয়ার করার জন্য একেবারে লেটেস্ট বোরকা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এটা কিন্তু বডিটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এই বোরকাটার এক পোর্শনে কিন্তু একটা পকেট করে দেওয়া আছে, আপনারা কিন্তু খুব ইজিলি এটা ওয়ার করতে পারবেন, একটা পকেট করে দেওয়া আছে। নিচ পোর্শনে একটা খুব সুন্দর একটা ঘেরও করে দেওয়া আছে, এটা থাকছে ঘেরটা। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইস রেঞ্জটা বলে দেবো। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, একেবারে লেটেস্ট একটা কালার পেয়ে যাচ্ছেন। সি গ্রিন কালারের মধ্যে কিন্তু এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, আপনাদের খুব পছন্দের একটা কালার। ভিউয়ার্স, যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। আর যারা হজ বা ওমরা যেতে চাচ্ছেন আপনারা কিন্তু এটাও পারচেজ করতে পারেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, লাইট আকাশি কালারের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। প্রতিটা কালার খুব সুন্দর থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশটে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট পিঙ্ক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারটা। আর ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার, কলিজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ভিউয়ার্স, এটা থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস, অনলি 1250। 1250 টাকা হলে আপনারা সুন্দর এই বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বা ইনবক্স করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। আর এছাড়া আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে Multi Hijab Collection নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট ফটোগুলো দেখে নিতে পারেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।